আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সিঙ্গাপুরের ম্যানপাওয়ার কিভাবে আপনারা খুব অল্প সময়ে এবং স্বল্প খরচে করতে পারবেন, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেইল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। যদি আপনার সিঙ্গাপুরের ভিসা হয়ে থাকে তাহলে আপনার ম্যানপাওয়ার করতে যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট লাগবে এবং ফিঙ্গার কপি লাগবে। এই দুইটা ডকুমেন্টস হলেই আপনারা খুব সহজেই ম্যানপাওয়ার করতে পারবেন। যদি আপনার পেশা ডোমেস্টিক ওয়ার্কার হয়, মানে বাসাবাড়ির কাজের হয়, সেক্ষেত্রে আপনাকে দুই মাসের ট্রেনিং করতে হবে। এই ট্রেনিং সার্টিফিকেট আপনার খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি ট্রেনিং সার্টিফিকেট না করে থাকেন তাহলে কিন্তু আপনার ম্যানপাওয়ার কমপ্লিট হবে না। তাই অবশ্যই আপনাকে ট্রেনিং করতে হবে। যদি আপনার পেশা ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই দুই মাসের ট্রেনিং করতে হবে এবং আপনাকে ফিঙ্গার দিতে হবে। অনেকেই আমাকে ফোন কলের মধ্যে জানান যে সিঙ্গাপুরের ম্যানপাওয়ারের ক্ষেত্রে কি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে? না, পুলিশ ক্লিয়ারেন্স সিঙ্গাপুরের ম্যানপাওয়ারের ক্ষেত্রে লাগবে না। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই আপনারা খুব সহজেই সিঙ্গাপুরের ম্যানপাওয়ারটি করতে পারবেন। আমাদের রয়েছে নিজস্ব রিক্রুটিং লাইসেন্স এবং নিজস্ব আয়াটা লাইসেন্স। আপনি চাইলে আপনার সিঙ্গাপুরের ম্যানপাওয়ারটি আমাদের মাধ্যমেও কনফার্ম করতে পারেন এবং আপনি চাইলে আপনার এয়ার টিকিটটি স্বল্প মূল্যে আমাদের এখান থেকে কনফার্ম করতে পারবেন। আপনার সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে খরচ হবে মাত্র সাত থেকে আট হাজার টাকা এবং আপনার সিঙ্গাপুরের ম্যানপাওয়ার কমপ্লিট হতে সময় লাগবে মাত্র দুই থেকে তিন দিন। আরেকটা বিষয় বলে রাখি, আমরা কখনোই কাজের আগে টাকা গ্রহণ করি না। আমরা সব সময় কাজ কমপ্লিট হওয়ার পরেই টাকা গ্রহণ করে থাকি। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সেফ থাকবেন। যদি আপনি সিঙ্গাপুরের ম্যানপাওয়ার করতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আর যদি অফিসে না আসতে পারেন তাহলে আপনার ডকুমেন্টসগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমেইলের মাধ্যমে দিলে আমরা আপনার ম্যানপাওয়ারটি করে দিব। যদি আমাদের এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।